যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে সকল সরকারি চাকরিজীবীদের জন্য নতুন নির্দেশনা জারি করলো সরকার। তো কি এমন নতুন নির্দেশনা জারি করলো সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটিকে মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণে নতুন নির্দেশনা। তো কি এমন নির্দেশনা দিল সরকার, আমরা একটু দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণের আদেশে পাসপোর্ট নম্বর উল্লেখ করার কথা বলা হয়েছে। রোববার সব মন্ত্রণালয় সিনিয়র সচিব বা সচিবদের কাছে কাছে এ সংক্রান্ত চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়েছে বিভিন্ন সময় কর্মকর্তা বা কর্মচারীদের বিদেশ ভ্রমণের সরকারি আদেশ জারি করা হচ্ছে, কিন্তু তাদের বিদেশ ভ্রমণের সরকারি আদেশের সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীর পাসপোর্ট নম্বর উল্লেখ করা হচ্ছে না। এতে করে কর্মকর্তা বা কর্মচারীরা কোনো পাসপোর্ট ব্যবহার করে বিদেশ ভ্রমণে যাচ্ছেন তা নিশ্চিত হওয়া যাচ্ছে না। মতো অবস্থায় বিদেশ ভ্রমণের সরকারি আদেশে পাসপোর্ট নম্বর উল্লেখ করার জন্য অনুরোধ করা হয়েছে। এর আগে গত মার্চে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে নতুন কিছু নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তী সরকার। ভ্রমণের ক্ষেত্রে সঙ্গী হিসাবে স্বামী বা স্ত্রীকে নিতে পারবেন না, একই সঙ্গে ভ্রমণ করা যাবে না ঠিকাদার ও সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নেও। গত ছাব্বিশ মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয় মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া সই করা এ সংক্রান্ত পরিপত্র জারি হয়। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সম্প্রতি এই চিঠি বিভিন্ন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ সহ সব মন্ত্রণালয় ও বিভাগের সিনিয়র সচিব ও সচিবকে এ নিয়ে চিঠি পাঠিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়। পরিপত্রে বলা হচ্ছে, কোনো ঠিকাদার ও সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নে সরকারি কর্মকর্তারা বিদেশ ভ্রমণ পরিহার করতে হবে। এছাড়া জরুরি প্রয়োজন ছাড়া উপদেষ্টা বা সিনিয়র সচিব ও সচিবদের একান্ত সচিব বা সহকারী একান্ত সচিবদের সহযাত্রী হিসাবে বিদেশে ভ্রমণ পরিহার করতে হবে। সরকারিভাবে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে কর্মকর্তারা তাদের স্বামী বা স্ত্রী বা সন্তানদের সফরসঙ্গী হিসাবে অন্তর্ভুক্ত করতে পারবেন না বলেও পরিপত্রে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।